হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে রবিবার 10 তারিখ, জানুয়ারি মাসের 10 তারিখ। সকালবেলা বের হয়েছি রাইড শেয়ার করতে। স্ট্যান্ডে আইসা 10টা 10:30টার সময় বসলাম। তারপর কিছুক্ষণ বসার সাথে সাথে এক ভাইরে পাইলাম। ভাই যাবে হইলো বনানী। ভাইয়ের সাথে কন্ট্যাক্ট হইলো 250 টাকা। এখন আছি মগবাজার ফ্লাইওভারে। তাইলে চলেন বাইরে তার গন্তব্যে বনানী 11 নম্বর নামাই দেই। ভাই বনানী 11 নম্বর না 17? ওরে তাইলে ওদিক যাইতাম বামে।
জব করেন না কেন?
গ্লোভস ভাই ধুয়ে দিছি সকালবেলা, আজকে একটু ঠান্ডা কম তো এই লেগে আর পইরা আসেনি।
আচ্ছা, আপনি আমি দিয়ে দিই, যদি আপনি পাইয়া যান তাহলে গেলেন গা আর কি, যদি আপনার কষ্ট দিয়ে তো লাভ নেই।
টাকা দিবেন নাকি আইসা দিবেন?
এলাম, ঠিক আছে ভাই,
তাহলে নাম্বারটা উঠান ভাই।
ওকে।
আধা ঘন্টা লাগবে না? আধা ঘন্টা বেশি লাগবে?
এরকম লাগবে, 20 মিনিট হয়ে যেতে পারে।
তাইলে বহি আমি এই পাশে বহি। তাহলে 01875। ঠিক আছে ভাই, আমি এই আশেপাশে আছি। ঠিক আছে, আলহামদুলিল্লাহ। বাইরে সকালবেলা টিকাটুলি থেকে নিয়ে আসছি বনানী 17 নম্বর রোডে 250 টাকায়। আস্তে আস্তে ভাইয়ের সাথে কথা হয়েছে, ভাই বলছে ভাই আমি আবার যাব, আমার 20 থেকে 25 মিনিট সময় লাগবে। আর সকালবেলা বনানী ট্রিপ নিয়ে আসলে এমনিতেই ট্রিপ পাওয়া যায় না, 2 ঘন্টা 1.5 ঘন্টা বসে থাকা লাগে, না হলে বাড্ডা যাওয়ার আগে। তাই চিন্তা করলাম যে বাইরেই নিয়ে যাই, যেহেতু 20-25 মিনিট পরে ভাই যাবে, আবার ভাড়াও ভালো একটা ভাড়া 250 টাকা, তাই বাইরেই নিয়ে যাব। এখন বইসা থাকবো, ভাই বের হইলে তারে নিয়ে চলে যাম। এই জায়গায় ঢুকছে ভাই। আলহামদুলিল্লাহ ভাইয়ের কাজ শেষ করে আসছে, তারপর বাইরে আবার নিয়ে যাইতেছি। ভাই নামবে হইলো কাপ্তান বাজার মোড়ে, তাইলে চলেন বাইরে তার গন্তব্যে নামাই দেই, আর নামাই দিয়ে দুপুরে বাসায় চলে যাই, বাসায় গিয়ে খাই। ওরে এই রাস্তা বন্ধ। কত রকম ভাই?
250 টাকা।
বাংতি আছে আল্লাহ।
Thank you.
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। বাইরে নামাই দিলাম নবাবপুরের মাথায়। আর ভাই সে 250 টাকায় দিল, 250 250 500 টাকা দিল। এখন বাসার দিকে যাইতেছি। আর আপনাদের যদি আজকের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।